ভিডিও শুরুর প্রথমে আপনারা দেখতে পারছেন চট্টগ্রাম বোর্ডের বাংলা এমসিকিউ প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। সাধারণত যারা এইচএসসি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে বাংলা প্রথম পত্র এমসিকিউ পরীক্ষার আর কি প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমরা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনার ক্যারিয়ার গঠনের জন্য রয়েছে জব সার্কুলার, অর্থাৎ আপনি যেহেতু পড়াশোনা করছেন, পরীক্ষা দিচ্ছেন, ভালো সার্টিফিকেট অর্থাৎ ভালো পরীক্ষা দিয়ে ভালো চাকরি অনুসন্ধান করার জন্য All Job News Bangladesh channel রয়েছে, অর্থাৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। এর মাধ্যমে আপনি যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি পরীক্ষার সংক্রান্ত আপডেটগুলোও জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এক কথায় এডুকেশন রিলেটেড সকল তথ্যগুলো জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ প্রশ্নপত্রের সমাধান আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটা আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা মিলিয়ে নেবেন। আর যার যে সেট রয়েছে সেই সেট অনুযায়ী আর কি প্রশ্নপত্র মিলিয়ে নেবেন। তো আমি সেট দেখাবো এখন হচ্ছে ঘ, অর্থাৎ যাদের অন্য অন্য সেট রয়েছে তারা প্রশ্নপত্রটা মিলিয়ে নেবেন। তো একের হবে হচ্ছে গ, আর কি একের হবে হচ্ছে ঘ, দুইয়ের হবে হচ্ছে ঘ, তিনের হবে ক, চারের হবে হচ্ছে ঘ, পাঁচের হবে খ, ছয়ের হবে গ। তারপরে দেখতে পাচ্ছেন বারোর হবে খ, এগারোর হবে খ, দশের হবে গ, তারপরে নয়ের হবে খ, তারপরে আটের হবে ঘ, তারপরে সাতের হবে ক। তারপরে আমরা পরবর্তী পাতায় যেগুলো অ্যান্সার রয়েছে সেগুলো আমরা মিলিয়ে নেব, অর্থাৎ অবশ্যই মিলিয়ে নিতে হবে, যেহেতু পরীক্ষা যাদের ভালো হয়েছে তারা অবশ্যই মিলিয়ে নেবে, অর্থাৎ তাদের এ প্লাস আসলে পাবে কিনা সে তাদের জন্য আর কি এই ভিডিওটা করা। আর যাদের হচ্ছে আর কি সন্দেহ রয়েছে তাদের এই সকল ভিডিও দেখার কারণ নেই, কারণ পরবর্তী পরীক্ষাতে আর কি ডিমোটিভেট হয়ে যাবে, সেহেতু তোমাদের এই সকল ভিডিও দেখার প্রয়োজন নেই। অর্থাৎ পরীক্ষা ভালো দিলে দেখবে, যদি পরীক্ষা খারাপ হয় দেখার দরকার নেই। তো এখানে তারপর দেখতে পারছো তেরোর হবে হচ্ছে ঘ, তারপর চোদ্দোর হবে হচ্ছে খ, পনেরোর হবে হচ্ছে ক, তারপর ষোলোর হবে হচ্ছে গ, তারপর সতেরোর হবে হচ্ছে ঘ, আঠারোর হবে হচ্ছে ঘ, উনিশের হবে ক, বিশের হবে খ, তারপরে একুশের হবে হচ্ছে খ, তারপর বাইশের হবে ক, তারপর তেইশের হচ্ছে ঘ, তারপর এখানে তিরিশের খ, তারপরে উনত্রিশের খ, তারপরে আঠাশের হচ্ছে ঘ, তারপরে এখানে সাতাশের হচ্ছে গ, আঠাশের হচ্ছে ক, আর কি ছাব্বিশের হচ্ছে ক, তারপর পঁচিশের হচ্ছে পঁচিশের হচ্ছে খ, চব্বিশের হচ্ছে খ। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের অ্যান্সার। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বোর্ডের নতুন কোনো আর কি বোর্ডের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ সার্কুলারগুলো প্রকাশিত হবে সেগুলো জানিয়ে দেবো। আর এছাড়া বাংলাদেশের যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।